আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে চলে এলাম আমাদের পদ্মার পাড়। এটি হচ্ছে রাজশাহীর টি বাঁধ। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি পরিবেশ। আর হ্যাঁ, আর আকাশে দেখছেন কি সুন্দর তারা। চাঁদ উঠেছে নতুন। এ আসো, এদিকে আসো। আর এই যে পাশেই চলছে বক্সিং প্রতিযোগিতা। এই মাত্র এসে তোমাদের জন্মে কি ব্যাপার, তোমার সাথে কিছু হয়েছে নাকি?
না, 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 আমি তো হেল্লা ছিলাম দেখে।
গিয়ে দেখছি যে ঘটনা অন্যদিকে। কালকে তো শিবিরের ছেলেপেলেরা এসেছিল। হ্যাঁ, কালকে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা এখানে আমরা live করেছি। তো হয়ে যাক, হয়ে যাক, নতুন একটা। আরে না, উপরে না। এ ভাই তো ধাম ধুপ করে দিয়ে দিল। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, ওইভাবে না, অত দূর থেকে না, অত দূর থেকে না।
রকেটে পেমেন্ট নাকি রে? রকেটে পেমেন্ট?
ও, পেমেন্ট সিস্টেম, এখানে রকেটে পেমেন্ট সিস্টেম আছে।
রকেট, নগদ, যেভাবে।
আরে মারাত্মক শট। এই শটটা ওইভাবে নাই, যদি এখান থেকে দাঁড়িয়ে থেকে মারা যায় না।
ওটাও অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড। আসেন, বড় ভাই,
আসে আবার। ভাইরা কোথায় থেকে আসছেন? চাঁপাই নবাবগঞ্জ।
ভাই।
কালাইয়ের রুটির শক্তি দেখিয়ে দিল। হ্যাঁ, রেডি। ওইভাবে না, ওইভাবে মারা যাবে না তো, এখান থেকে দাঁড়িয়ে মারতে হবে। এখানে দাঁড়ায় থেকে মারতে হবে। হ্যাঁ, ডিউটি নাই, ডিউটি নাই।
ওই যে ওটাতে চলে যাই আমরা, আর একটা গেম দেখাই। এই গেমটা আরো মজাদার গেম। এটা হচ্ছে 10টা স্টিক ধরা লাগবে। দেখা যাক এই ভাই কয়টা ধরে। আইসা
বন্ধু তোমার বেশি হবে, বন্ধু এবার বেশি হবে, ওর বেশি হবে, ওর বেশি হবে। পাঁচটা,
পাঁচটা হয়েছে।
ওই পাঁচটা। তো ওই তো জিতে গেল, ওই তো জিতে গেল, ওর যে জিতে
আর এই যে দর্শকরা দেখছেন খেলা, খুব সুন্দর একটা পরিবেশ।
ভাই দেখেন
এই যে আবার শুরু হবে, আবার শুরু হবে। আপনারা যদি ধৈর্য ধরে দেখেন আবার দেখতে পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
না না, তুমি তিনটা ধরছো, তুমি টাকা দিবা। আর ওই যে ওইটাতে মাইরা যে জিতবো
এই যে আবার শুরু হবে। এই এটা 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 ভালো হবে। এটা স্টিক ধরা লাগবে। হ্যাঁ, স্টিকটা একটা টাইম ওখানে একটা সময় দেওয়া থাকবে। সময়ের মধ্যে 10টার মধ্যে যদি 9টা ধরতে পারেন তাহলে একটা ঠান্ডা পানির
কম নিও।
20 টাকা।
কোন দিন ভাই?
রেডি? এখানে আসেন, এখানে আসেন। হ্যাঁ হ্যাঁ, একটু মাঝে একটু মাঝে বসান, মাঝে বসান। হ্যাঁ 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 হ্যাঁ, এবার একটু পেছনে পেছনে দিকে একটু ঝুলে যান এইভাবে। এই যে এখানে চাপ দেন, স্টার্ট স্টার্ট। ওকে, 3 সেকেন্ড সময় দেবে। হ্যাঁ, ও 2, শুরু। হ্যাঁ, রেডি? দুই হাত দিয়ে ধরেন, দুই হাত দিয়ে ধরেন।
এটা ভাইকে 100 টাকা দিবে। কাকু বলেন না ভাই। না, শোন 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 শোন,
সাবাস। প্রথমে অ্যালার্ট থাকলে পরে আপনি সবগুলো ধরতে পারতেন। আচ্ছা, আবার হবে। এই এই সাজাও, ভাইদেরকে সাজিয়ে দাও। মিডিল বরাবর, হ্যাঁ মিডিল বরাবর। এই যে ভাই আবার শুরু করবে ওই ভাই। এটা যতক্ষণ স্টিক সাজানো হচ্ছে আমরা একটু এইটা দেখে নিই। এই গেমটা আমরা দেখি কিছু সময়। এই ভাইরা তখন থেকে মারামারি করছে কিন্তু কেউ মারছে না। হ্যাঁ
আপনি ভিডিও করতেছেন?
হ্যাঁ,
এগুলো ভিডিও না করাই উচিত।
আরে এগুলো এগুলো
না না, করেন।
আপনারা কি খারাপ কিছু করছেন? হ্যাঁ, রেডি রেডি। হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
ওই ভাই নতুন হিসাবে ভালোই খেলছে, নতুন হিসাবে ভালো খেলছেন আপনি। এটা খেলেছেন এর আগে?
এ ভাই দেখি মারেন।
এটা কয়টা হলো? দুইটা। নাও তোমার, নাও নাও।
55, তোমার চেয়ে কম, তোমার চেয়ে কম।
রাজশাহী টি বাঁধে চলছে অ্যামেজিং গেম, এই বক্সিং, আর এখানে হলো স্টিক ক্যাচ।
এবার ধরো, এবার ধরো, যেবারে পড়বে এবার গিয়ে ধরো, এগুলো ধরো তুমি। হ্যাঁ,
<laughs>
কোনে করছেন না লাইভে?
আমি ডাইরেক্ট live করছি।
লাইভ লাইভ নাম কি আপনার?
হুমায়ুদ লাইক বাটন না, ইউটিউবে।
ফেসবুক লাইভ, ইউটিউবে?
দাঁড়ান আমি দিয়ে দিচ্ছি, দাঁড়ান দেখে আপনি দেন। ইউটিউব আছে,
একটা ধরতে পারলাম না। ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই শুনেন,
তিনবার মারিয়াতে তুই 300-400 কোটা বার করতে পারলি না। আবার মার, আবার মার, তুই তিনবার মারিয়া তুই 400 কোটা বার করে পারলি না।
ফেসবুক live চলছিল নাকি?
চলছে এখনো।
নাবেদ নাবেদ পিছিয়ে ভাই দেখো।
তাই তো।
ভাই ভাই আপনারা খেলবেন?
ওই পেছনেরটা যখন দেখবেন, আমি live থেকে বের হয়ে গেলে আপনারা দেখতে পাবেন। দাও দাও দাও, রেডি রেডি।
পারেন না, পারেন আসেন
সাবাস,
এক হাতে 10টা।
এক হাতে 10টা ধরে নিল। ফেসবুক আর কোনো সময় নাই এখন, ইউটিউব ডাইরেক্ট। ফেসবুকে যাওয়ার হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা উৎসুক জনতা সবাই বেড়াতে এসেছে আমাদের বাদে।
হ্যাঁ, ওই গেটে ভাই আছেন, আপু আছেন, মাঝখানে আছেন আপু।
বাম হাতে? ঠিক আছে, তাও দেখছি। এবার এই ভাই, আচ্ছা আচ্ছা, এখানে এখানে আগে এক বলে দাও কয়টা?
বাম হাতে 8টা থেকে 9টা।
বাম হাতে 8টা থেকে 9টা, দেখা যাক। তাও আবার বাম হাতে, মানুষ দুই হাতে পারে না, সে আবার বাম হাতে ধরবে। একটা ধরে নিয়েছে অলরেডি, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত। ওয়াও,
বাম হাতে একটু শক্তি কম থাকে।
গরম লাগছে কত গো। অনেক সুন্দর, অনেক সুন্দর।
না, হাতে ব্যথা পাবেন, হাত শক্ত করে
শুধু ইয়া বাদে, তোমার শুধু ভিপি বাদে, বুঝছো?
এটা আবার কি গো?
আর জেমস নাকি দেখো।
মারো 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 মারো, তুমি মারো।
হ্যাঁ, রেডি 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 রেডি। শুধু ইয়া বাদে, ভিপি বাদে, ভিপি আর হলো এজিএম, এজিএম মনে হয় না, দুইজন বাদে গোটা সেট আসছে।
মারো মারো মারো। আসেন ভাইয়া, পাঞ্চ করলে আসেন।
হ্যাঁ রেডি, ওই বরাবরই। হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া আসেন, ফাঁকা হয়ে গেছে বড় ভাই।